পুরো ভিডিও দেখার সাহস আপনার আছে কিনা তা আমি জানি না। ওলায় আছে 30 থেকে 50টা জাতি সাপের বাচ্চা উপরে উঠাচ্ছে। দেখুন কত বড় বিশাল আকৃতির এই জাতি সাপটা। অবাক হবেন শুনলে আপনি পুরো ঘটনা। কোথায় এমন ঘটনা? চাঁদপুরের শাহরাস্তি সূচিপাড়া দক্ষিণ 6 নং ওয়ার্ড ফেরুয়া বাজারের কিছুটা পশ্চিম পাশে সেই রুলামিন মামার বাড়িতেই এই ঘটনাটি ঘটে আজকে বিকেল অনুমানিক 3টায়। এই ঘটনাটি জানাজানি হলে আশেপাশের প্রতিবেশী আসে তার বাড়িতে। যে যত সাহস নিয়ে এসেছে সবাই আবার পিছনে নামতে বাধ্য হয়েছে সাপের কারখানা দেখে। রুলামিন মামা হাল ছাড়ে নাই, সে আল্লাহর উপর ভরসা করে একাই মোকাবিলা করতে শুরু করে। ইটের নিচে ছোট একটি সাপের ডিম দেখে সেই ডিমের মধ্যে লাঠির কিছুটা আঘাত খেলেই ঘটে সেই ভয়ঙ্কর ঘটনা। অর্থাৎ সেই ডিমটির পাশে ছিল আরো 30 থেকে 40টা ডিম। সবগুলো ডিম থেকে সাপের বাচ্চাগুলো ডিম ভেঙে ভেঙে নিজেরাই বের হতে থাকে। তখন কেই বা সুস্থ থাকে এমন দৃশ্য দেখতে পেয়ে তখনও সেই রুলামিন মামা হাল ছাড়ে নাই, আল্লাহর উপর ভরসা রাখে। রুলামিন মামার হাতে তেমন কিছু ছিল না, শুধু একটা লাঠি দিয়েই একটা একটা করে সবগুলো সাপ সাফাই করতে শুরু করে। একটার পর একটা সাপ বের হতে থাকে এই ইটগুলোর ভিতর থেকে। আর রুলামিন মামা খুব যত্ন করে একটা একটা সাপকে চাপাই করে আর সেই ওড়াতে ভরে। আর সাধারণ মানুষ যারা গিয়েছে তারা দূর থেকে দেখছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা টেনশন করে কখন জানি আবার কি ঘটে। সব বাচ্চাগুলো এক জায়গায় করা হলে তারা অনুমান করে ডিম সহ প্রায় 30 থেকে 50টি সাপের বাছুর পাওয়া গিয়েছে। এমন দৃশ্য দেখে সেখানে থাকা উপস্থিত জনতার মনে আরো ভয়ঙ্কর অবস্থা শুরু হতে থাকে। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন জনস্বার্থে। এই ভিডিওটি দেখে এখনো যদি আপনাদের হুঁশ না হয় তাহলে আর কখন হুঁশ হবে? আপনার বাড়ির আশেপাশে পরিষ্কার রেখে পরিবার নিয়ে থাকেন সচেতনে। অনেকেই অনেকভাবে মন্তব্য করছে এই ঘটনাটিকে, অর্থাৎ এতগুলো সাপের বাচ্চা, অবশ্যই দুটি সাপ থাকার কথা। সাধারণ মানুষের মুখের কথা ছিল একটি বড় সাপ যেত পাওয়া গিয়েছে, আরও একটি সাপ থাকার কথা, তবে সেটা কোথায় আছে অনেক খোঁজাখুঁজি করেও কোনো ধরনের সন্ধান না পাওয়ায় চিন্তিত রুলামিন মামা। সাধারণ মানুষ বলে থাকে যেহেতু আরও একটি সাপ রয়ে গিয়েছে, অবশ্যই সেটার উপরে টার্গেট রাখতে হবে। যারা সাপ সম্পর্কে আইডিয়া আছে অবশ্যই জানিয়ে দিবেন সেই সাপটি কি আসলে সেই পরিবারের কোনো ধরনের ক্ষতি করতে পারে নাকি এগুলো শুধুই গুজব। দ্রুত এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন জনস্বার্থে। আপনার একটি শেয়ারের কারণে অনেকেই সচেতন হবে। আর নিয়মিত ভিডিও পেতে ফলো দিয়ে সাথেই থাকুন।